পশ্চিমবঙ্গ সরকারের নতুন নির্দেশিকা অনুযায়ী পশ্চিমবঙ্গের প্রত্যেকটা টোটোকে টিটিএন এর আওতায়, অর্থাৎ টেম্পোরারি টোটো এনরোলমেন্ট নম্বর দিয়ে একটা কিউআর স্ক্যানের মাধ্যমে প্রত্যেকের একটা টেম্পোরারি নম্বর প্লেট দেওয়া হবে। সে বিষয়ে প্রত্যেকের কাছে গুরুত্বপূর্ণ তথ্যটা আশা করি রয়েছে। সে সম্পর্কে দুটো গুরুত্বপূর্ণ ভিডিও আমরা আমাদের চ্যানেলে পূর্বে থেকে আপলোড করে রেখেছিলাম। আশা করি আপনারা প্রত্যেকেই সেই ভিডিওগুলো দেখেছেন বা সোশ্যাল মিডিয়া থেকে আপনারা প্রত্যেকে অবগত। তো এই মুহূর্তে সেই আবেদন প্রক্রিয়াও কিন্তু শুরু হয়েছে এবং 30শে নভেম্বরের মধ্যে প্রত্যেকটা টোটো চালক বা টোটো মালিককে কিন্তু এই কাজ সম্পন্ন করতে হবে। 30শে নভেম্বরের পরে যদি কোনো রকম কোনো গাড়ির গায়ে কিউআর কোড বা এই নম্বর প্লেট না থাকে, অন্যথায় তাদেরকে কিন্তু রাজ্য সরকারের সড়ক বলুন বা সেন্ট্রাল গভর্নমেন্টের যে সমস্ত সড়ক বা জাতীয় সড়ক, সেই সমস্ত পথে তাদেরকে চালাতে দেওয়া যাবে না। তাদের জন্য একটা নির্দিষ্ট রুট নির্ধারণ করে দেবে রাজ্যের পরিবহন দপ্তর। তো সে সম্পর্কে আর বিস্তারিত আপনাদেরকে বলছি না, আপনারা প্রত্যেকেই জানেন। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তা অলরেডি আপনারা এই ভিডিওর থাম্বনেলে দেখেছেন। একবার ফর্ম ফিল আপ হয়ে গেলে কিন্তু আর এডিট করা যাচ্ছে না, বা একবার পেমেন্ট করা হয়ে গেলে সেই টাকা কিন্তু আর পুনরায় ফেরত পাবে না, সেটা কিন্তু পোর্টালে রাজ্যের পরিবহন দপ্তর অলরেডি জানিয়ে দিয়েছে। তাই খুব সতর্কতার সঙ্গে আপনাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে, সঠিক তথ্য দিয়ে সঠিক ডকুমেন্টস দিয়ে আপনাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে এবং নির্দিষ্ট পদ্ধতি মেনে যদি আপনারা পেমেন্ট করে থাকেন তাহলে কিন্তু 3 থেকে 4 দিনের মধ্যে প্রসেসিংয়ের কাজ কমপ্লিট হয়ে 5 থেকে 6 দিনের মধ্যে আপনারা এই সার্টিফিকেট বা কিউআর কোড আপনারা নিজেদের হাতে পেয়ে যাবেন। অর্থাৎ যে পোর্টালের মাধ্যমে আপনারা আবেদন করবেন সেই পোর্টালের মাধ্যম থেকেই আপনারা ডাউনলোড করে নিয়ে প্রিন্ট করে রাখলেই নিজেদের কাছে আপনাদের টোটো সম্পর্কে আর কোনো রকম সমস্যা থাকবে না। তো চলুন আর না বেশি কথা বলে বিস্তারিত আপডেট শুরু করব। তবে প্রত্যেকবারের মতো আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনি আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, চ্যানেল থেকে নিত্য নতুন গুরুত্বপূর্ণ সরকারি খবরাখবর এবং বিভিন্ন স্কিমের খুঁটিনাটি তথ্য সঠিকভাবে ইউটিউবের মাধ্যম থেকে পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে রাখার পাশাপাশি পাশে থাকা বেল ঘন্টাটি প্রেস করে অল নোটিফিকেশান ক্লিক করে রাখবেন, যাতে করে যখনই আমরা কোনো গুরুত্বপূর্ণ স্কিম বা সরকারি খুঁটিনাটি তথ্য বা আপডেট বা নিয়োগ সংক্রান্ত কোনো রকম তথ্য আমরা ইউটিউবে আপলোড করব, তার সর্বপ্রথম নোটিফিকেশান আপনার মোবাইলে খুব সহজে আমরা পৌঁছে দিতে পারি। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আমরা দেখব যারা সঠিকভাবে নির্দিষ্ট নিয়ম অনুসারে এবং সঠিক ডকুমেন্টস দিয়ে পেমেন্ট কাজ সম্পন্ন করে অলরেডি ফর্ম ফিল আপ করে ফেলেছেন এবং আপনাদের অ্যাপ্লিকেশানটি বেশ কিছুদিন প্রসেসিংয়ে থাকার পরে অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভড হয়েছে, তারা কীভাবে সার্টিফিকেট ডাউনলোড করবেন বা কীভাবে ডাউনলোড করে নেবেন তাদের কিউআর কোড। যে সার্টিফিকেট নম্বর এবং কিউআর কোড আপনি যদি ডাউনলোড করে প্রিন্ট করে নিজের গাড়িতে লাগিয়ে দেন, সেক্ষেত্রে পুলিশি কোনো রকম আইনকানুন বা বাধার বিপত্তি আপনার সম্মুখীন হতে হবে না। তো চলুন সম্পূর্ণ প্রসেসটা দেখে নেওয়া যাক। তো প্রথমেই যে ওয়েবসাইটটি রয়েছে, যেমনটা বললাম, এই ওয়েবসাইটটি যখনই আপনারা ক্লিক করে সরাসরি পোর্টালের মধ্যে প্রবেশ করবেন, সেখানে আপনারা লগ ইন অপশান পেয়ে যাবেন। এই লগ ইন করার জন্য আপনার আধার কার্ডে রেজিস্টার করা যে মোবাইল নাম্বার, সেই মোবাইল নম্বরটি দিয়ে দেওয়ার পরে 4 ডিজিটের একটা ওটিপি পেয়ে যাবেন। সেই ওটিপিটাকে ওটিপির ঘরে বসিয়ে ভেরিফাই ওটিপি অপশানের উপর ক্লিক করলে আপনার অ্যাপ্লিকেশানের সম্পূর্ণ যে ড্যাশবোর্ড, সেই ড্যাশবোর্ড আপনার কাছে ওপেন হয়ে যাবে। যেমনটা ভিডিওর ঠিক শুরুর একটু আগেই আমি বললাম যে পুরো অ্যাপ্লিকেশান প্রসেসটাকে কমপ্লিট করার জন্য আপনাকে কিন্তু পেমেন্ট করতে হবে। যাদের পেমেন্ট পেন্ডিং রয়েছে তারা কিন্তু এই সার্টিফিকেট বা কিউআর কোড পাবেন না, উল্টে তাদের অ্যাপ্লিকেশান কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে। তাই আমি আশা করি আপনারা প্রত্যেকেই অ্যাপ্লাই করার পরে যে পেমেন্ট রাখা হয়েছে 12 মাস এবং 18 মাসের জন্য 1740 টাকা এবং 2940 টাকা, সেটা আপনারা সঠিকভাবে পেমেন্ট করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে 18 মাসের জন্য 2940 টাকা সম্পূর্ণভাবে পেমেন্ট সাকসেসফুল হয়ে গিয়েছিল। অনেকেই ফর্ম ফিল আপ করার ক্ষেত্রে দেখতে পাবেন যে অ্যাপ্লিকেশান পেন্ডিং অথবা অনেকেই রয়েছে পেমেন্ট পেন্ডিং করে রেখে দিয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এরকম কোনো রকম সার্টিফিকেট বা কিউআর কোড তারা কিন্তু পাবে না। অ্যাপ্লিকেশানটাকে সঠিকভাবে সাবমিট করার পরে পেমেন্টটাকে একবার চেক করে নেবেন, দেখবেন আপনার পেমেন্টটার অপশানটাতে অর্থাৎ স্ট্যাটাসের ঘরে অ্যাপ্লিকেশান পেন্ডিং বা পেমেন্ট পেন্ডিং রয়েছে কিনা একবার রিফ্রেশ করবেন। রিফ্রেশ করার পরে যদি দেখেন যে পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে, তাহলে ওয়ার্কিং ডেজ 5 থেকে 6 দিন আপনারা অপেক্ষা করবেন। অ্যাপ্লিকেশানটা প্রসেস হয়ে যাওয়ার পরে 7 থেকে 8 দিন সময় নেয় অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভ হওয়ার। এরপরে কিন্তু একদিনের মধ্যেই আপনারা সার্টিফিকেট বা কিউআর কোড আপনাদের হাতে পেয়ে যাবেন। তখন সেখানে অ্যাকশান অপশানের ঘরে যেখানে ভিউ বা পেমেন্ট অপশান দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু তখন সার্টিফিকেট এবং কিউআর কোড ডাউনলোডের অপশান পেয়ে যাবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পরে ঠিক কেমন ড্যাশবোর্ড দেখতে লাগে। এরপরে যখন আপনারা অ্যাপ্লিকেশান ফাইনালভাবে পেমেন্ট করে সাবমিট করে দেবেন, এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান পেন্ডিং রয়েছে, অর্থাৎ 2 থেকে 4 দিন সময় নেয় অ্যাপ্লিকেশান প্রসেসিং হওয়ার জন্য। এবং স্ট্যাটাসের ঘরে দেখতে পাচ্ছেন আন্ডার রিভিউ, অর্থাৎ রিভিউ অপশানে রয়েছে আপনার যে সমস্ত তথ্য আপনি দিয়েছেন সেগুলো সঠিক দিয়েছেন কিনা সেগুলো কিন্তু পরিবহন দপ্তর যাচাই করবে। এর জন্য যেমনটা বললাম 5 থেকে 6 দিন ওয়ার্কিং ডে সময় নেয়। এবং আপনারা চাইলে এখান থেকে ভিউ অপশানের উপর ক্লিক করে আপনাদের অ্যাপ্লিকেশান আবারও চেক করে নিতে পারেন, তবে কোনো রকমভাবে কিন্তু কোনোভাবে এডিট করতে আপনারা পারবেন না। যদি কোথাও কোনো রকম ভুল হয়ে থাকে আপনাকে কিন্তু পুনরায় আবারও অ্যাপ্লাই করতে হবে এবং আপনাকে পুনরায় আবার পেমেন্ট করতে হবে। কেননা পূর্বের দুটো ভিডিও আমি আপলোড করে রেখেছি, সেখানে কিন্তু আমি জানিয়েছিলাম যে খুব সতর্কতার সঙ্গে আপনারা ফর্ম ফিল আপ করবেন, কোনো রকম ভুল হলে কিন্তু কোনো রকমভাবে টাকা ফেরত পাবেন না। তাই অবশ্যই করে যদি সে ভিডিওগুলো দেখে না থাকেন, যারা এখনও অ্যাপ্লাই করেননি, এই ভিডিও নিচে দেওয়া ডেসক্রিপশান থেকে আপনারা অবশ্যই করে ভিডিওটা দেখে নেবেন। তো অ্যাপ্লাই করার 5 থেকে 6 দিন পরে যখনই অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভড হয়ে যাবে, দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডটা এমনই দেখতে লাগবে। এখানে দেখতে পাচ্ছেন স্ট্যাটাস অ্যাপ্রুভড এবং কত তারিখে অ্যাপ্রুভড হয়েছে সেটা দেখতে পাচ্ছেন, কবে অ্যাপ্লিকেশান করা হয়েছিল সেটাও আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। এরপরে অ্যাকশানের ঘরে দেখুন এখানে অ্যাপ্লিকেশান ভিউ অপশান রয়েছে, অর্থাৎ আবেদনপত্রটা আপনারা দেখতে পারবেন। পাশাপাশি যখনই অ্যাপ্রুভড হয়ে গেছে সার্টিফিকেটের নম্বর কিন্তু এবং সার্টিফিকেটের পিডিএফ এখানে আপলোড করে দেওয়া হয়েছে। তার জন্য সার্টিফিকেট বলে যে ডাউনলোড অপশানটি রয়েছে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে ঠিক এইরকম পাঁচখানা অপশান চলে আসবে। আপনারা এই যে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের প্রত্যেকটাতে সঠিকভাবে টিক মার্ক করে দেবেন, অর্থাৎ চেক বক্সটাকে টিক করে দেবেন। সবগুলি চেক বক্সকে টিক মারার পরে আপনারা ডাউনলোড পিডিএফ অপশানের উপরে ক্লিক করবেন বা ভিউ পিডিএফ অপশানের উপরে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে একটা পিডিএফ ডাউনলোড হয়ে যাবে, দু পেজের একটা পিডিএফ, যার প্রথম পেজে দেখতে পাচ্ছেন আপনারা, প্রথম পেজে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল বলে একটা সার্টিফিকেট দেওয়া হবে, this documents বলে UDIN বলে একটা নম্বর দেওয়া হবে, টোটো এনরোলমেন্ট নম্বর, যে নম্বরের জন্য আপনারা অ্যাপ্লাই করেছিলেন সেই নম্বরও আপনারা পেয়ে যাবেন এই সার্টিফিকেটে। পাশাপাশি কত তারিখে আপনার এই যে টোটো এনরোলমেন্ট নম্বরটা অ্যাপ্রুভড হয়েছে সেটা আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন, কোন ব্যক্তির নামে হয়েছে এবং তার আধার কার্ডের নম্বরও এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তারিখ সহ সময় সহ কিন্তু এই সার্টিফিকেটে সব কিছু উল্লেখ করা থাকবে। এরপরে সেকেন্ড যে পেজটা ডাউনলোড হবে সেই পেজে আপনারা আরও ডিটেলস তথ্য দেখতে পাবেন, যে ব্যক্তি আবেদন করেছে বা টোটো চালক ওনার ছবি সহ এখানে কিউআর কোড রয়েছে। পাশাপাশি এখানে যদি আরও ডিটেলসে দেখেন, এখানে টোটোর চ্যাসিস নম্বর, মোটর নম্বর রয়েছে, মডেল রয়েছে, অর্থাৎ টোটো গাড়ির মডেল নাম্বার, পাশাপাশি কোন কালারের টোটো, টোটোর ওনার অর্থাৎ টোটোর মালিকের নাম, ওনার সম্পূর্ণ অ্যাড্রেস। পাশাপাশি এই সার্টিফিকেটে আপনারা যেটা বিশেষ করে দেখতে পাবেন যে ওনার জন্য কোন রুট ঠিক করে দেওয়া হয়েছে সেই রুট বা এরিয়া উনি দেখতে পাবেন। পাশাপাশি এখানে ড্রাইভার ইনফরমেশন বা টোটো চালকের নাম সহ আরও বিস্তারিত সমস্ত রকম তথ্য আপনারা এই সার্টিফিকেট থেকে পেয়ে যাবেন। অর্থাৎ দু পেজের একটা সার্টিফিকেট আপনারা ডাউনলোড করতে পারবেন। এরপরে ঠিক একইভাবে ড্যাশবোর্ডে যেখান থেকে সার্টিফিকেট ডাউনলোড করেছেন তার পাশেই দেখুন কিউআর কোড বলে একটা অপশান পেয়ে যাবেন। কিউআর কোড অপশানের উপরে আপনারা ক্লিক করে কিউআর কোডটাকেও ডাউনলোড করে নিতে পারবেন। যখনই কিউআর কোড অপশানের উপরে ক্লিক করে পিডিএফটাকে ডাউনলোড করে নেবেন, আপনাদের কাছে এক পেজের একটা পিডিএফ ডাউনলোড হয়ে যাবে কিউআর কোডের। দেখতে পাচ্ছেন যেমনটা এখানেও Government of West Bengal Transport Department বলে রয়েছে। আপনারা পিডিএফটিকে অবশ্যই করে প্রিন্ট করে নেবেন, সার্টিফিকেটের কপি এবং কিউআর কোডের কপি। এই কিউআর কোডের কপি কিন্তু আপনাকে প্রিন্ট করে গাড়ির গায়ে লাগিয়ে দিতে হবে এবং সার্টিফিকেটটাকে প্রিন্ট করে ল্যামিনেশন করে নিজেদের কাছে রেখে দেবেন গাড়ির একটা অথরাইজ সার্টিফিকেট হিসাবে, যেটা গভর্নমেন্ট কিন্তু বর্তমানে প্রত্যেকটা টোটোর জন্য ধার্য করছে। তো একইভাবে আপনাদের তাহলে অ্যাপ্লাই করার পরে যখনই অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভ হচ্ছে আপনারা সার্টিফিকেটের দুটো পেজ এবং এই কিউআর কোডের একটা পেজ, এই টোটাল তিনটে সার্টিফিকেট আপনারা অবশ্যই করে ডাউনলোড করে প্রিন্ট করে নিজেদের কাছে রেখে দেবেন। যে সমস্ত টোটো চালক বন্ধুরা অ্যাপ্লাই ইতিমধ্যে করে ফেলেছেন এবং নিজেদের অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভ হয়ে গেছে, তারা কেমন ধরনের সার্টিফিকেট বা কিউআর কোড পাচ্ছে আমি আশা করি আপনাদেরকে দেখাতে পেরেছি। তো এখনও যদি আপনারা অ্যাপ্লাই করে না থাকেন অবশ্যই করে 30শে নভেম্বরের মধ্যে অ্যাপ্লাই করে দিন। সঠিকভাবে অ্যাপ্লাই করবেন, আবারও বলছি কোনো রকম ভুল হলে কিন্তু আপনারা টাকা ফেরত পাবেন না এবং ওই অ্যাপ্লিকেশান কিন্তু অ্যাপ্রুভ হবে না, পুনরায় আপনাকে অ্যাপ্লাই করতে হবে, ফালতু ফালতু ডবল টাকা খরচ হবে। তাই অবশ্যই করে আমাদের এই ভিডিওর নিচে দেওয়া ডেসক্রিপশান থেকে সঠিক ইনস্ট্রাকশান মতন যেমনটা বলা হয়েছে ভিডিওটাকে আপনারা দেখে নিন, দেখে নিয়ে আপনারা আবেদন করুন। আশা করি আপনাদের সঠিকভাবে আপনারা নিজেদের ফর্মটা পূরণ করতে পারবেন।
আরও একটি বিশেষ তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, দেখুন অনেকেই কিন্তু রয়েছে যারা লোকাল জায়গা দিয়ে টোটো বানিয়েছিলেন, সেক্ষেত্রে তাদের চ্যাসিস নাম্বার, মোটর নাম্বার ইত্যাদি পাবেন না। এই পোর্টালে কিন্তু সম্পূর্ণভাবে উল্লেখ করে দেওয়া হয়েছে যে সরকারি অ্যাপ্রুভ বা সরকারি অথরাইজ যে সমস্ত কোম্পানির টোটো রয়েছে সেই সমস্ত কোম্পানির টোটোগুলোর ক্ষেত্রেই কেবলমাত্র এই রেজিস্ট্রেশন বা এনরোলমেন্ট নম্বর এবং কিউআর কোড দেওয়া হচ্ছে। তাই অবশ্যই করে আপনারা কিন্তু একবার একটা পিডিএফ দেওয়া হয়েছে, সেই পিডিএফটাকে ডাউনলোড করে চেক করে নেবেন যে আপনার গাড়ির টোটোটি সরকারি অথরাইজ কোম্পানির বা ম্যানুফ্যাকচারের টোটো কিনা। সেটা দেখার জন্য সরাসরি সেই পিডিএফ কিন্তু আমরা আমাদের টেলিগ্রামে আপলোড করে রেখেছি। সেই পিডিএফটিকে আপনারা সরাসরি ডাউনলোড করে চেক করার জন্য এই ভিডিওর ঠিক নিচে দেওয়া ডেসক্রিপশান থেকে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান। সেখানে আমরা অলরেডি এই পিডিএফ দিয়ে রেখেছি, সেখান থেকে খুব সহজে আপনারা ডাউনলোড করে চেক করে নিন। যদি দেখেন যে চেক করে আপনার কোম্পানির টোটোটি সরকারি অথরাইজ বা সরকারি ম্যানুফ্যাকচারের কোম্পানির তৈরি, তাহলে আপনারা অবশ্যই করে অ্যাপ্লাই করে দিন, তাহলে খুব সহজেই আপনার অ্যাপ্রুভাল আপনারা পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনারা অনলাইনে কিউআর কোড এবং সার্টিফিকেটের নম্বর পেয়ে যাবেন। তো আশা করি সম্পূর্ণ তথ্যটি আমি আপনাদেরকে জানাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের উপকারে এসে থাকে অবশ্যই করে ভিডিওটিকে লাইক করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে অন্যান্য টোটোচালক বন্ধুরা যে সমস্ত প্রশ্ন রয়েছে বা সার্টিফিকেট কিউআর নিয়ে বা নম্বর প্লেট নিয়ে তারা বিষয়টা সম্পর্কে অবগত হতে পারে। তো আজকের এই ছোট্ট গুরুত্বপূর্ণ আপডেটটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা এখনও পর্যন্ত আবেদন করেননি তারা 30শে নভেম্বরের মধ্যে নিজেদের টোটো এনরোলমেন্টের জন্য অ্যাপ্লিকেশন সম্পন্ন করবেন।